শ্রিয়াংশ নমস্কার, সবাইকে ফ্লাইং কিস করে দাও। শ্রিয়াংশকে
আম্মাই।
হ্যাঁ বলো আমি
আম্মাই।
শ্রিয়াংশ, বলো বলো আমি শ্রিয়াংশ।
ই। আম্মাই। হি।
বলো বাবা, মা,
বাবা। মা।
দাদা,
দাদা।
দিদো, দিদো বলো, দিদো
রুরু।
বলো, পিপি।
বিবি।
শ্রেয়াস তো গুড বয়।
ও।
শ্রেয়াস পিতা পুত্র করে দাও, পিতা পুত্র পবিত্রাত্মার নামে আমেন। একটু ব্যায়াম করে দাও। 2 3 3 4, আবার 1 2 3 4, 1
হুম। হুম।
1 2 3 4। লেফট রাইট করো, left right, left right, left right, left right, left, left right, left right, left right.
হুম।
ধরো নিচে হয়, নিচে হয়, হ্যাঁ আবার করো, আবার, আবার, হ্যাঁ আবার।
হুম। হুম।
ঘড়িতে এখন 9টা 2 বাজে। সকালবেলা ঘুম থেকে ওঠার পর শ্রিয়াংশকে মুখ হাত ধুয়ে দিয়েছি, চুমকিও ফ্রেশ হয়ে গেছে। তারপরে প্রার্থনায় গেলাম, প্রার্থনা হয়ে গেছে। এবারে যাবো রান্নাঘরে, চাটা বসাবো। তা যাওয়ার আগে সবাইকে জানাই শুভ সকাল। সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের দিনের ব্লগটাকে থেকে শুরু করছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। চায়ের জল বসিয়ে দিয়েছি, চাটা করে নিই। আর ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, এই যে ইলেকট্রিক কেতলিতে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। যাই হোক, চাটা করে তারপর দেখা হচ্ছে। চাটা দিয়ে চা খেতে খেতে আবার কথা হচ্ছে। এই যে শরীরটা ভালো না, একটু নামলাম নিচে, একটু দোকানের দিকে যাচ্ছি। আর এই দেখুন আজকে ঝড় উঠেছে আসতে হালকা, আর পুরো মেঘ আকাশে, আকাশে পুরো মেঘ হয়ে রয়েছে। ওয়েদারটা একদম ভালো না, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে। আর এই সময় মানে পুরো উল্টো পাল্টা ওয়েদার, একদম সব পুরো উল্টো পাল্টা হয়ে যাচ্ছে ওয়েদার। ঘড়িতে এখন 7:39 বাজে। আজ সারাদিন কিছু ভিডিও করতে পারিনি, শরীরটা খুব খারাপ। আর যাই হোক, ওই আজকের এখন একটু আসলাম, দোকানে গেছিলাম, দোকান থেকে আসলাম, চা খেতে ইচ্ছা করছে, চা করব। আজকে হচ্ছে দার্জিলিং গেছিলাম আমরা, সে দার্জিলিং থেকে কিছু চা এনেছিলাম, সেই চাগুলো আর করা হয়নি, কারণ অন্য চা আগের চা ছিল বলে সে চাটা শেষ হয়ে গেছে। আজকের একটা চা জন্য ভাবছি, এটা দার্জিলিং এই যে গোল্ডেন ট্রিপস থেকে নিয়েছিলাম, এটা রোস্টেড রিলিজ, এই যে দার্জিলিং ব্ল্যাক টি, এটা সেকেন্ড ফ্লাস, এটাই যে 300 টাকা দাম নিয়েছিল। এক্সপায়ার হচ্ছে আগস্ট 24, এক্সপায়ার ডেটও খুব কম। ঠিক আছে,
তোর বাবুকে বল ওগুলো ভালো করে ধুয়ে আর মুছে নে রে, নোংরা বাচ্চা, মুছে নে ওগুলো, বাইরে পড়েছিল, বল তোর বাপকে, নাহলে ওগুলোই গিলবে।
এইখান থেকে এটা কাটছি। ও আমার আসল নাকের অবস্থাও খারাপ, আমার তো নাক বন্ধ পুরো, বুঝতে পারছি না। এই যে চাটা, এই যে আগের চায়ের কৌটোটার মধ্যে এটা ঢেলে নিলাম, দেখি এবার কেমন লাগে চাটা করি। আর আমি কোনো গন্ধ পাবো, কোনো গন্ধ পাচ্ছি না, আমার নাক পুরো একদম বন্ধ, তো কিছু বুঝতেই পারছি না। তবে এর আগে যখন এটাকে যখন স্মেল নিয়েছিলাম তখন প্যাকেট খোলার আগে বাইরে থেকেই প্রচণ্ড ভালো একটা স্মেল ছিল। এখন তো প্যাকেট খুলে ঢেলেছি, তাতেও তো আমার নাকের জন্য কিছুই বুঝতে পারছি না। চাটা নিয়ে বসলাম, কিন্তু আসলে আমার নাক তো বন্ধ, এই চাটা হচ্ছে মেনলি ফ্লেভার, সেই ফ্লেভারটাই পাচ্ছি না, বুঝতেই পারছি না যে চায়ের ফ্লেভারটা কি আছে। তবে চাটা খাচ্ছি, ভালো লাগছে, কিন্তু চায়ের ফ্লেভারটা না পেলে তো আর সেই ভালোটা আর চা বিস্কুট খাচ্ছে। যাই হোক, চাটা খাই, চা খেয়ে আজকে তাড়াতাড়ি রাত্রের ডিনারের প্রিপারেশনটা করব, করে তাড়াতাড়ি শুয়ে পড়বো, শরীর ভালো না। রাত্রে ডিনারের প্রিপারেশন শুরু করে দিয়েছি। আলু পটলের একটা তরকারি আর রুটি করব, আর এদিকে চুমকির ভাত আর মাছের ঝোল আছে। এই যে আলু পটলের তরকারিটা করে নিই, তারপর রুটিটা করবো। শ্রেয়াংসের খাওয়া রেডি হয়ে গেছে, তরকারি আর রুটি। কেন বাবা, কেন আস্তে আস্তে খাও। এই যে শ্রেয়াংস খেতে বসে গেছে, শ্রেয়াংসের রুটি আর পটল আলুর তরকারি। কেন বাবা? ঘড়িতে এখন 12টা 1 বাজে। নিচের দরজাটা দিতে এসেছিলাম, আর আমার ডিনার হয়ে গেছে, শ্রেয়াংসের ডিনার হয়ে গেছে, শ্রেয়াংস শুতে গেছে, চুমকিও শুয়ে পড়েছে। আর নিচের দরজাটা, মেন গেটটা বন্ধ করতে আসলাম। এবারে যাব জল চালাতে, জল চালিয়ে তারপরে এডিটিংয়ে বসবো, এডিটিং হয়ে গেলে তারপর শুতে যাব। শরীরটা খুব খারাপ, জ্বর ছিল প্রচণ্ড, ওই জন্য আর ভিডিও করতে পারিনি। যাই হোক, আজকের দিনের মতন ভিডিওটা এখানে শেষ করছি। জানি কিছু দেখার নেই আর ভালো লাগারও কোনো কারণ নেই, তবুও যদি ভালো লেগে থাকে please share and subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি।